মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করতেন কখনো খ্রিস্টানদের উৎসবে কখনো বৌদ্ধদের পার্বণে কখনো ইসলামী জলসায় তিনি যেতেন বলতেন দেশপ্রেম ইমানের অঙ্গ সুযোগ পেলেই দেশে বিদেশে রসলে করিম সাল্লাল্লাহু আলহু আসাল্লামের রজা মুবারক সহ পিরানিপি ও দরবেশ ওলি উলিয়ার মাজার তিনি করতেন জিয়ারত পবিত্র তিনি বঙ্গভবনে জিয়ার কাছে এসেছেন আন্তর্জাতিক বহু রাষ্ট্রনায়ক প্রতিনিধি ওআইসির মহাসচিব হাবিব চাত্তি পিএল ওর চেয়ারম্যান ইয়াসিদ আরাফত প্রেসিডেন্ট আহমেদ সেকুতুরে মিশরের হুসনি মুবারক সৌদি অর্থমন্ত্রী সাবা আল খায়ের চীনের ওয়াং ওয়াং চেন জাপানের তাকাসি হাওয়াকাওয়া বার্মার নেই বিশ্বব্যাংক প্রধান রবার্ট ম্যাকনামারা বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ড মাহলার এসকাপের নির্বাহী জে বি মারাবিজ নোবেল বিজয়ী বিশ্বখ্যাত বিজ্ঞানী প্রফেসর আব্দুল সালাম ইসমাইলিয়া সম্প্রদায়ের নেতা প্রিন্স করিম আগা খান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মাদার তেনেসা সহ অনেকেই রাজনীতিতে জিয়ার গুরুত্বের জন্য জোট নিরপেক্ষ আন্দোলনের পক্ষে তাকে আমন্ত্রণ জানান ফিদেল ক্যাস্ট্রো সম্মেলনে তৃতীয় বিশ্বের সংগ্রামী কংস জিয়া বলিষ্ঠভাবে বলেন That there can be peace only through the elimination of all nuclear weapons. Moves towards the limitation of nuclear armaments and other weapons of mass destruction are important steps in creating an atmosphere of trust and the relaxation of tension. Tito. <laughs> ইরাকের সাদ্দাম হোসেন আলজেরিয়ার বেন জাদিদ। মরক্কতে হন সম্বর্ধিত জোগোস্লাভিয়ায় মিশরে ও গেনিতে লাভ করেন সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান কুয়েতের আমির আন্তরিক সংবর্ধনা জানান সংযুক্ত আরব আমিরাতে পান উষ্ণ অভিনন্দন ফিলিপাইনে করেন গুরুত্বপূর্ণ আলোচনা উত্তর কোরিয়ার জাতীয় উৎসবে তিনি ছিলেন মধ্যমণি বাংলাদেশকে সর্বাধিক আর্থিক সাহায্য দানকারী জাপানে পান বিপুল আন্তরিকতা ফ্রান্সে প্রেসিডেন্ট সঙ্গে সফল আলোচনার পর স্বাক্ষরিত হয় গুরুত্বপূর্ণ চুক্তি নিরাপত্তা পরিষদে জাপানকে হারিয়ে বাংলাদেশ লাভ করে আসন জাতিসংঘে এক স্মরণীয় বক্তৃতায় তিনি বলেন First, to reduce their vulnerability to external pressure and manipulation above all it is essential that such countries should be allowed to build their own future without outside interference or intervention মার্কিন প্রেসিডেন্ট জিমি কারটারের আমন্ত্রণে হোয়াইট হাউসে হন সংবর্ধিত ziyaret উদ্দেশ্যে প্রেসিডেন্ট কার্টার বলিন বাংলাদেশের সর্বোত্তম প্রেসিডেন্ট জিয়াউ জবাবে ধন্যবাদ জানান নিউ ইয়র্কের জিয়াকে নগরীর চাবি দেন উপহার দীর্ঘ আট মাইল হেঁটে চীনের দুর্লঘ প্রাচীরের শীর্ষে উঠে জিয়া সবাইকে অবাক করে দেন পরে গ্রেট হলে চেয়ারম্যান হুয়া কুও সঙ্গে করেন ফলপ্রসূ আলোচনা প্রেসিডেন্ট রবার্ট ম্যাকনামারা গ্রাম বাংলায় ঘুরে মন্তব্য করেন জিয়ার নেতৃত্বে বাংলাদেশ সঠিক পদক্ষেপ গ্রহণ করেছে গ্রাম বাংলার কোটি কোটি রুগ্ন জীর্ণ মানুষকে স্বাবলম্বী করার জন্য খাদ্য উৎপাদন দ্বিগুণ করা নিরক্ষরতা দূরীকরণ পরিবার পরিকল্পনা ও জনসংখ্যা নিয়ন্ত্রণ করা আইন শৃঙ্খলা রক্ষার নীতি নিয়ে জিয়া ঘোষণা করেন তার স্মরণীয় গ্রাম সরকার কোটি মানুষকে সংগঠন করতে হবে সেই সংগঠন আমরা করছি স্বনির্ভর গ্রাম সরকারের মাধ্যমে এটা হল এক নম্বর এবং এই স্বনির্ভর গ্রাম সরকারকে খুব শক্তিশালী করে পাথরের মতো শক্তিশালী করে বিদ্যুতের মতো চণকপ্রদ করে সংগঠিত করে আমাদের সমস্যার সমাধান করতে হবে আমাদের দেশের গ্রামের আসল নেতৃত্ব স্বনির্ভর গ্রাম সরকারের হাতে তুলে দিতে হবে আমাদের দেশের আসল ক্ষমতা স্বনির্ভর গ্রাম সরকারের হাতে তুলে দিতে হবে ইন্ডার লা বেকমে হাত তুগাই এর অর্থ হল যে জাতি তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না আল্লাহ তালা তাদেরকে সাহায্য করেন না নদীমাত্রিক বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার দূরদর্শী লক্ষ্যে জিয়ার চিন্তায় আসে নদী গবেষণা ইনস্টিটিউট কৃষি পানি ও সেচ সমস্যার সমাধানে তিনি ভারতীয় মন্ত্রীর কাছে পানির ন্যায্য হিসা দাবি করেন ইতিমধ্যে একাশি সালে বাংলাদেশের সমুদ্র সীমায় জেগে ওঠে দক্ষিণ তালপট্টি উপগ্রহ পর্যবেক্ষণেও দেখা যায় এই দীবাঞ্চল নিশ্চিতভাবে বাংলাদেশের অথচ প্রতিবেশী ভারতের অযৌক্তিক দাবির ফলে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বজ্র কঠিন জিয়া ও জাগ্রত জনগণ রুখে দাঁড়ান সীমান্তে উত্তেজনায় সতর্ক হয় দেশ রক্ষায় নিযুক্ত বাংলাদেশের অতন্দ্র প্রহরী